হ্যালো এভরিওয়ান, গাজীপুরের ভেতরে ফ্রেন্ডস এবং কাপলদের জন্য বেস্ট একটি মিনি পার্ক, যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে এবং ফ্রেন্ডসদের সাথে আড্ডাতে মেতে উঠতে পারেন। সুন্দর একটি বিকাল কাটানোর পাশাপাশি এখানে নানা ধরনের ফটোশুট করতে পারবেন। সবুজ প্রকৃতি ভরা এই পার্কটিতে মাত্র 50 টাকা করে জনপ্রতি টিকিট মূল্য। এই ব্যস্ততা শহরের মধ্যে আপনার প্রিয়জনকে সময় দেওয়ার মতো বেস্ট একটি পার্ক বলতে পারেন এটিকে। পার্কটি বেশ ছোট হলেও এই পার্কের পরিবেশ আপনার মন জয় করতে পারে। Best couple place in Gazipur. ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আজকের ভিডিওতে ফুল ভ্রমণ গাইডলাইন দিব, কিভাবে এখানে যাবেন এবং কাদের জন্য এই পার্কটি বেস্ট হতে চলেছে। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Mj Mridul, welcome to my another new video. So guys, আজকের যে পার্কটির কথা বলতেছি এই পার্কটির নাম হচ্ছে ভাস্কর্য উদ্যান। এটা গাজীপুরের ভেতরে টঙ্গীতে নিমতলির পাশেই হায়দ্রাবাদে অবস্থিত। এখানে যাওয়ার জন্য আপনাদের গাজীপুরের যে কোনো স্থান থেকে সরাসরি আসবেন নিমতলি। এখান থেকে রিক্সা নিয়ে সরাসরি বলবেন জনতা বাজার। জনতা বাজার থেকে হাতের বাম পাশের রাস্তা দিয়ে 2 মিনিট হাঁটলেই এই ভাস্কর্য উদ্যান পার্কটি দেখতে পারবেন। এই পার্কটি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। এই পার্কটির সমস্ত ইনফরমেশন দেওয়ার আগে আমরা এখানের প্রকৃতির কিছু সিনেমাটিক ভিউ দেখতে থাকি। পার্কটি আমার কাছে বেশ রোমান্টিক মনে হয়েছে। নিরিবিলি পরিবেশের মধ্যে প্রকৃতি দ্বারা ছোট ছোট কটেজের মতোই আপনার প্রিয়জনের সাথে আড্ডা দেওয়ার ব্যবস্থা। এখানকার ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশটি আমার কাছে বেশ ভালো লেগেছে এবং লেকের পাশে বসে বোরিং টাইম পাস করার সুযোগ। আমি ঘুরে যা দেখতে পারলাম, এই পার্কটি ফ্রেন্ডস, কাপল তাদের জন্য একটি বেস্ট হতে পারে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো সাথেই থাকেন আমাদের চ্যানেলের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।